Hello friends, welcome to my channel B D Study Point. তো আজকে আমি টেট টু এক্সামে বাংলা যে সাবজেক্ট আছে সেখানে তিরিশের মধ্যে কী করে টোয়েন্টি ফাইভ প্লাস পাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা পুরোটা দেখুন, এখানে বিভিন্ন বিভিন্ন টিপস দেওয়া আছে এবং কোন কোন বইগুলি ফলো করে আমি ভালো নাম্বার পেয়েছিলাম সেটাও আপনাদের হ্যাঁ বোঝাতে বোঝা বুঝিয়ে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম যে টপিকটা আছে অপঠিত গদ্যাংশ এবং অপঠিত পদ্যাংশ থেকে অববোধ, ব্যাকরণ এবং ভাষামূলক দক্ষতা যাচাই। তো এটা কি হয়, কবিতার আটটা ছয়টা আটটা লাইন দেওয়া হয় এবং সেখান থেকে কিন্তু বিভিন্ন গ্রামারগুলো এসে পড়ে, কারক বিভক্তি বলুন এবং সন্ধি বিচ্ছেদ বা পদ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন যা হয়, যা আছে পদ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন যা আছে এখানে এই আট লাইন থেকে এসে পড়ে। তো এটা অনেকে বলে যে বিভিন্ন সিক্স সেভেন এইটের বইগুলো মুখস্থ করে ফেলো এবং গ্রামারগুলো মুখস্থ মুখস্থ করে ফেলো। তো দেখুন, গ্রামার হোক এটা বাংলা গ্রামার হোক এটা ইংলিশ গ্রামার, সেটা কিন্তু তো আপনারা কোনোদিনই মুখস্থ করে ভালো নাম্বার তুলতে পারবেন না। তো সেটার জন্য একটা প্র্যাকটিস লাগে, সূত্রগুলো জানতে হয়। তো যারে বলে যে মুখস্থ করুন করে ফেলুন, সেটা কিন্তু ঠিক নয়। তো বাংলা কীভাবে প্রপারলি পড়তে পারেন এবং ভালো রেজাল্ট করতে পারেন সেটা এই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝে ফেলবেন। তো প্রথম যে অপঠিত গদ্যাংশ এবং অপঠিত পদ্যাংশ থেকে অববোধ, সেটার জন্য আমি একটা বই ফলো করেছিলাম, বইটা আপনাদের দেখাচ্ছি। এই বইটা পাঠ সংকলন, হ্যাঁ ওল্ড মডেলের যে বইগুলো আছে নাইন টেনের পাঠ সংকলন বা সহায়ক পাঠ, সেখানে পাঠ সংকলনের এই বইটার মধ্যে বিভিন্ন আমাদের যে টেটের যে এক্সামের সিলেবাসে যে কবিগুলো আছে তাদের যে কবিতাগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে তুলুন এবং সেখানে বিভিন্ন গ্রামারিক্যাল যে জিনিসগুলো হতে পারে সেগুলো আপনারা প্র্যাকটিস করুন, তাহলে অবশ্যই কমন পড়বে। আমি আমি এক্সামে এই বইটা ফলো করেছিলাম এবং এখান থেকে কিন্তু আমার কমন পড়েছিল, ঠিক আছে। তো নেক্সট চলে যাই, দ্বিতীয় যে টপিকটা সেটা হলো এটা। দ্বিতীয় টপিকটা হলো ভাষা ও উপভাষা সম্পর্কে ধারণা। তো ভাষা এবং উপভাষা সম্পর্কে ধারণা। দু নম্বর হলো বাংলা ভাষা উদ্ভবের সাধারণ ধারণা। তিন নম্বর হলো ধ্বনি পরিবর্তনের কারণও ধারা এবং শব্দার্থ তত্ত্ব পরিবর্তন বিভিন্ন ধারা। এই যে চারটা টপিক, সেখান থেকেও কিন্তু ভালো একটা মার্কস তোলা যায়, দু তিন নাম্বার খুব ইজিলি পাওয়া যায়। তো এটার জন্য আমি একটা বই ফলো করেছিলাম, একটা না বলতো দুইটা বই ফলো করেছিলাম। তো সেই বইগুলো আপনাদের বলছি কোন কোন বইগুলো আমি ফলো করেছিলাম।
এই বইটা যেমন কুন্তল চট্টোপাধ্যায় সাহিত্যের রূপরীতি এবং অন্যান্য প্রসঙ্গ, এই বইটা ফলো করেছিলেন। এবং পাশাপাশি ডক্টর রামেশ্বর শ সাধারণ ভাষা ও বাংলা ভাষা, ডক্টর রামেশ্বর শর ওটার নাম কি, সাধারণ ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা, খুব ইম্পর্টেন্ট একটা বই। টেট টু এর যে সেকেন্ড যে টপিকটা আছে ভাষার তথ্য বা ভাষা জ্ঞান, সেটা এই বইটা যদি ফলো করেন পুরোপুরি আপনি এখান থেকে পুরো সবগুলো প্রশ্নই আনসার করতে পারবেন। তো এই বইটা খুব একটা ইম্পর্টেন্ট, আপনারা যারা দেখছেন তো তারা অবশ্যই এই বইটা ফলো করবেন টেট টু এর বাংলার জন্য, বাংলার সেকেন্ড টপিকের জন্য। তারপর সাহিত্যের ও সংস্কৃতির জগতে নির্বাচিত কয়েকজন সম্পর্ক, দেখুন এখানে আদি কবি আছে এবং আধুনিক কবি আছে, ঠিক আছে। বিদ্যাপতি, কৃত্তিবাস ওঝা, তিনের কতে বিদ্যাপতি, কৃত্তিবাস ওঝা, বৃন্দাবন দাস, মুকুন্দ চক্রবর্তী, কাশিরাম দাস, রামপ্রসাদ সেন। তো এই একটা দুটো তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা থেকে এক বা দুই নাম্বার থাকে। তো এটার জন্য আপনারা যে বইটা ফলো করতে পারেন বাংলা সাহিত্যের ইতিহাস, হ্যাঁ এটা দুইটা খণ্ড হয়, একটা আদি খণ্ড এবং একটা আধুনিক খণ্ড, ঠিক আছে। তো আপনারা দুটা খণ্ডে এই সিলেবাস সাজেশনটার জন্য যে সাহিত্যের রূপ, সাহিত্যের বিভিন্ন কবিদের নিয়ে সাহিত্যিক দিনে আলোচনা, সেটা এই বইটা থেকে হয়ে যাবে। বাংলা সাহিত্যের ইতিহাস দেবেশ কুমার আচার্য, আদিখণ্ড এবং আধুনিক দুটা খণ্ড, দুইটা খণ্ড আছে, দুটা খণ্ড কিন্তু আপনাদের নিতে হবে। এখান থেকে পড়াশোনা করলে এই বইটা পুরোপুরি যদি আপনারা যে টপিকগুলো আছে, যে কবিগুলো আছে সেগুলো থেকে যদি আপনি এখান থেকে যদি পড়াশোনা করেন তো অবশ্যই অবশ্যই কমন পড়বে, ঠিক আছে। নেক্সট বলো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলি, আপনারা অনেকেই নতুন পড়াশোনা করছেন, তো কি করে ছাড়বেন? দেখুন একটা জিনিস বলিনি, সিলেবাস এখান থেকে কোনটা থেকে যে আসবে কেউ বলতে পারে না। কেউ যদি বলে যে বলাইচাঁদ মুখোপাধ্যায় ছেড়ে দিন, তো এটা কোনোভাবে যুক্তিসঙ্গত কথা নয়। তো বেসিক যে জিনিসগুলা, হুম, এগুলোকে ছেড়ে কি আপনি এক্সাম দিতে পারবেন না? যদি কেউ বলে যে দীনবন্ধু মিত্রকে ছেড়ে দেওয়া আসবে না, তো এটা যেই বলবে আমি মনে করি ও আপনাদের ভুল ইনফরমেশন দিচ্ছে। তো সঠিক যে ইনফরমেশনটা হবে কি করতে পারেন, আপনারা ছাড়বেন কিছুই না, কিন্তু ধরুন আপনি বিদ্যা দেখছেন যে জীবনানন্দ দাশই বলি, জীবনানন্দ দাশ আপনি বলছেন যে জীবনানন্দ দাশ আমি পড়বো না, না পড়লেও কিছু জিনিস আপনি পড়তে হবে। কি করে কি করতে হবে? জীবনানন্দ দাশের জন্ম, মৃত্যু, কোথায় জন্ম হয়েছিল, জীবনানন্দ দাশের প্রথম কবিতা বা প্রথম সাহিত্য যাই বলুন, কবিতা, গদ্য বা প্রবন্ধ যাই হোক, জীবনের জীবনানন্দ দাশের প্রথম, শুধু জীবনানন্দ দাশ নয়, প্রত্যেকটা কবি সাহিত্যিকের প্রথম শেষ, প্রথম কাব্যগ্রন্থ, শেষ কাব্যগ্রন্থ, মৃত্যুর পরে কাব্যগ্রন্থ এবং প্রথম অপ্রকাশিত কাব্যগ্রন্থ কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, এই বেসিক যে জিনিসগুলো এবং খুব ফেমাস কাব্যগ্রন্থ বলুন, গদ্য পদ্য যাই বলুন, ফেমাস যে যেগুলোর জন্য পুরস্কার পেয়েছিলেন, কি পুরস্কার পেয়েছিলেন, এই জিনিসগুলো কিন্তু আপনারা প্রত্যেকটি সাহিত্য এবং কবিদের জেনে রাখতে হবে, কারণ বেশিরভাগ প্রশ্ন কিন্তু এখান থেকে আসে। যেমন ধরুন যে আমি আপনি আশাপূর্ণা দেবী পড়বেন না, কিন্তু তারপরও আশাপূর্ণা দেবী কী কী পড়তে হবে। আশাপূর্ণা দেবী থেকে তো আপনি প্রথম এবং লাস্ট, জীবনের সবচেয়ে প্রথম কোনটাও প্রকাশিত ছিল, মৃত্যুর পর কোনটা প্রকাশিত হয়েছিল এবং তিনি কোন কবিতার জন্য বা কোন গদ্য সাহিত্যের জন্য বা কোন ছোট গল্পের জন্য, যাই হোক ওই সাহিত্যের জন্য কী পুরস্কার পেয়েছিলেন, তাই উনি কী কী পুরস্কার পেয়েছিলেন, এই জিনিসগুলো কিন্তু আপনাদের বেসিক যে ইনফরমেশনগুলো এগুলো কিন্তু পড়তেই হবে। কারণ এক্সামে যেসব কোশ্চেন আসবে এরকম বেসিক কোশ্চেনে আসে। ফেমাস যে কাব্য সাহিত্যগুলো কত খ্রিস্টাব্দে রচিত হয়েছিল, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, এই জিনিসগুলো পড়ে রাখুন। পুরো অযথা একশো দুশো, এখানে যেতলা কবি সাহিত্যিক আছে সবাই একশো দুশো বা পাঁচশো ছয়শো অনেক কবিতা কবিতা লিখেছে বা অনেক গদ্য সাহিত্য লিখেছে, তো সবগুলো তো আর মুখস্থ করতে পারবেন না। তো যারা এক্সাম নেবে, এক্সাম প্রশ্ন করবে, তারাও জানে যে সবগুলা সম্ভব নয়, কিন্তু বেসিক যে জিনিসগুলো, যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কবিতা বা ইম্পর্টেন্ট কাব্য গদ্য সাহিত্য, কাব্য সাহিত্য বা প্রবন্ধ যাই হোক, বেসিক বেসিক যেগুলো খুব ইম্পর্টেন্ট এবং যেগুলোর জন্য উনি ফেমাস হয়েছিলেন, তো সেগুলো আপনারা জানতেই হবে। নাহলে বাংলা সাহিত্যের এই পার্টটা থেকে আপনারা কমন পড়বে না। আর ছাড়া তো বিষয়ই নেই, সবগুলা পড়ুন, সবগুলা ভালো করে বেশিরভাগ পড়ুন এবং এক দুটা যদি ছাড়তে চান তাহলে ওই এক দুটারও বেসিক জিনিসগুলো জেনে রাখেন, ঠিক আছে। নেক্সট যে টপিকটা সেটা হলো ব্যাকরণ, বাংলা ভাষার ব্যাকরণের সম্যক ধারণা। এটা না, এই টপিকটা এই টপিকটা থেকে খুব ভালো মার্কস তোলা যায়, কিন্তু কী করে তুলবেন মুখস্থ করে কোনোদিনও এটা আপনারা নাম্বার তুলতে পারবেন না। দেখুন, বর্ণ, অক্ষর, শব্দ, পদ, বাক্য, বিভক্ত, উপ প্রথম যে ইউনিটটা আছে বাংলা ব্যাকরণের প্রথম ইউনিট আছে বর্ণ, অক্ষর, শব্দ, পদ, বাক্য, বিভক্ত, বিভক্তি, উপসর্গ এবং অনুসর্গ। দেখুন এখান থেকে বর্ণ, অক্ষর, শব্দ, বর্ণ, অক্ষর এবং শব্দ, এই এই তিনটা থেকে একটা নাম্বার পাওয়া যায়। বর্ণ, অক্ষর, শব্দ তিনটা থেকে কিন্তু একটা নাম্বার পেয়ে যাবেন। তৎসমতম, তদ্ভব, দেশি বিদেশি এগুলা থেকেও এক দুই নাম্বার এসে এক নাম্বার আসে। বচন ও লিঙ্গ থেকে আসে, সন্ধি ও সমাস আসে, এখান থেকে এক নাম্বার পেয়ে যাবেন। পদ পরিবর্তন থেকে এক নাম্বার, বাচ্য বাক্য পরিবর্তন সবসময় আসে না, তো আসে, নাও আসতে পারে। তো এটা একটু বড় সাবজেক্ট নয়, একটু বুঝে পড়লে কিছুদিনের মধ্যে আপনি কমন পেয়ে যাবেন। কারক বিভক্তি থেকে একটা প্রশ্ন আসবে, সমার্থক বিপরীত শব্দ থেকে এবং অশুদ্ধি সংশোধন। তো এই টপিকটা যদি কেউ প্রিপারেশন নিতে চান তো অবশ্যই প্রত্যেকটা, যেমন যদি কারক বিভক্তি পড়ি, মুখস্থ করে কোনো কিছু হবে না। গ্রামার বই, ভাষা দিগন্ত বা বর্ণ ভাষা দিগন্ত, বইটি দেখা দিই দেখেছি ভাষা দিগন্ত এই বইটা, এবং আরেকটা বই আছে লাল কালার, এটা রচনা ভারতী, ঠিক আছে। গ্রামারের জন্য ভাষা দিগন্ত এবং রচনা ভারতী হলো খুব বেস্ট বই। কোনো রকমের নোট মোট পড়তে হবে না। কী করবেন, এই প্রত্যেকটা টপিকের যে রুলসগুলো আছে সেগুলো পড়বেন, ঠিক আছে। রুলস রুলসগুলো না পড়লে আপনি কোনোদিনও বুঝতে পারবেন না। যেমন কারক বিভক্তি ধরি, যে কর্তৃকারক কর্মকারক কী করে হয়, প্রশ্ন কী করে প্রশ্ন করতে হয়, কি করে বুঝবো যে এটা কর্তৃকারক বা কর্মকারক। তো ওই যে রুলসগুলো, যেগুলো যেমন ম্যাথের যেমন রুলস পড়ি, ইংলিশ গ্রামারের যেমন রুলসগুলো শিখি, সেম আপনি বাংলারও সেম রুলসগুলো পড়তে হবে। রুলসগুলো যদি না পড়ুন তাহলে অবশ্যই কোনোদিনও আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। মুখস্থ করে বাংলা যদি মুখস্থ করার বিষয় হচ্ছে এগুলা, এই টপিকটা, এই উপরে উপরের দুই নম্বর এবং তিন নম্বর যে টপিক, দুই এবং তিন এবং লাস্টের যে প্যাডাগোগির ইস্যু, এই এই টপিকগুলো হচ্ছে মুখস্থের। কিন্তু গ্রামারিক্যাল পার্টটা কোনো কিছু মুখস্থ করে লাভ হবে না। আপনি ভিডিও দেখতে পারেন, বা সবচেয়ে বেস্ট হয় যে বই আছে ভাষা দিগন্ত, রচনা ভারতী, ওই দুইটা বইয়ের যে টপিকগুলোর সূত্রগুলো আছে ওইগুলো আগে মুখস্থ করুন এবং তারপর মানে প্রত্যেক দিন বাংলা ইংলিশে প্র্যাকটিসে রাখুন। প্র্যাকটিসে রাখলে অবশ্যই একদিন দেখবেন আপনি রুলসগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেগুলো শিখে নেবেন, ঠিক আছে। এটা আপনি করতে হবে, না হলে বাংলা গ্রামারে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না মুখস্থ করে। নেক্সট যে টপিকটা হলো সেটা হলো ভাষা শিক্ষণ, যে মানে বাংলা প্যাডাগোগি। তো সেটার মধ্যে কী কী আছে? প্রথম আছে ভাষা শিখন ও শিখনের প্রণালী, দ্বিতীয় শ্রবণ, কথন, পঠন ও লিখন, এই চারটি ভাষা কৌশল, তৃতীয় উত্তম শিক্ষক ও উত্তম শিক্ষণের বৈশিষ্ট্য, চার নাম্বার পাঠ্যক্রম ও সহগামী প্রক্রিয়া, ভাষা শিখন শিখনের নিরিখে উম হয়েছে মূল্যায়নের ধারণা, নিরবিচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়ন, এবং লাস্ট আদর্শ প্রশ্নমতে নির্মাণ কৌশল, ঠিক আছে। তো এই বইটার জন্য দেখুন পুরোপুরি সিলেবাস তো কোনো বই নেই, কিন্তু আমি একটা বই ফলো করেছিলাম, ভাষা শিখন পদ্ধতি, ঠিক আছে। ভাষা শিখন পদ্ধতি, ভাষা শিখন পদ্ধতি এই বইটা আপনারা এই টপিকটার জন্য পড়তে পারেন এবং এই বইটার মধ্যে পুরোপুরি নেই, তো কী করতে হবে এটাই বলছি। দেখুন ভাষা শিখন পদ্ধতির এই বইটা থেকে যতটুকু সিলেবাস কমপ্লিট হয় এটা তো পড়বেন, পাশাপাশি দেখুন আমাদের যে পারুল লাইব্রেরি বলুন, পারুল প্রকাশের যে গাইড বুকগুলো আছে, শুধু গাইড বুকগুলো যে তথ্যগুলো আছে, যে ডিটেলসের যে জিনিসগুলো আছে, ওই ডিটেলসের এই জিনিস এই টপিকটার জন্য গাইডসগুলোর ডিটেলসগুলো পড়ুন, কোনো রকমের প্রশ্ন কোশ্চেন পড়বেন না, শুধুমাত্র ডিটেলসগুলো পড়ুন, তাহলে আপনারা এই টপিকটা থেকেও ভালো নাম্বার পেতে পারেন। তো টোয়েন্টি ফাইভ পাওয়ার খুব ইজি, বাংলাতে টোয়েন্টি ফাইভ পাওয়া কিছু নয়। প্রথমত এটা থেকে যে বইটা দিয়েছিলাম সেখান থেকে প্র্যাকটিস করুন, পাঁচ নাম্বার থেকে তিন দু তিন তিন পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, নেক্সট ভাষা এই এই টপিকটা থেকে দু বা তিন নাম্বার হবে। নেক্সট এখান থেকে পাঁচ সাত বা দশ পাঁচ সাত নাম্বার যতই আসে সেটা আপনারা পুরোপুরি মুখস্থ বিদ্যার উপর ভরসা রাখতে হবে, ফুল মুখস্থ করতে হবে। হ্যাঁ, তো মুখস্থ করে পাঁচ সাত এখান থেকে চার পাঁচ পেতে পারেন। গ্রামাটিক্যাল পার্ট আসবে পাঁচ সাত বা দশ নাম্বার, সেখান থেকে যদি আপনি ভালো করে আমি যে পদ্ধতিতে বলেছি সেই পদ্ধতিতে পড়াশোনা করুন, প্র্যাকটিস করুন, তাহলে অবশ্যই এখান থেকেও আপনি নাম্বার পেতে পারেন ভালো। এবং লাস্টের যে বাংলা প্যাডাগোগি আছে সেখান থেকে পাঁচ নাম্বার আসে, এটা কোনোদিনও মিস করবেন না। এই পাঁচ নাম্বার হচ্ছে আপনাদের সবচেয়ে ইম্পর্টেন্ট, এখান থেকে মিস হলে তাহলে ভালো রেজাল্ট কোনোদিন করতে পারবেন না। এই পাঁচ নাম্বার ফুললি আপনি পাওয়ার জন্য পড়াশোনা করুন। পাঁচ পেতে এখান থেকে পাঁচ, এখান থেকে পাঁচ, দশ, আর বাকি দশ বারো নাম্বার বা পনেরো নাম্বার যাই বলো উপরেরগুলো থেকে হয়ে যাবে। তো এইভাবে তোমরা তিরিশের মধ্যে টোয়েন্টি ফাইভ পেতে পারো। আর যদি কেউ বাংলা গ্রামার যদি মুখস্থ করা শুরু করে তাহলে টোয়েন্টি ফাইভ কেন, টোয়েন্টি ফাইভ আপনাদের কাছে খুব কষ্টকর হবে। আমি লিখে দিচ্ছি, যারা মুখস্থ বিদ্যায় ভরসা করে এক্সাম দিতে যাবেন গ্রামারগুলো স্পেশালি, তাদের এক্সামে তারা বিশের উপরে নাম্বার তুলতে পারবেন না। খুব খুব কমই হবে যারা মুখস্থ করে গিয়ে টোয়েন্টি প্লাস পেতে পারেন। তো মুখস্থ করে টোয়েন্টি প্লাস পাওয়া কোনোভাবে সম্ভব নয়। তো সবচেয়ে যে ইজি সিস্টেমটা হলো যে বইগুলা থেকে প্রত্যেকটা টপিকের যে রুলসগুলো আছে সেগুলো ফলো করুন, সেগুলো ভালো করে আগে প্রথম মুখস্থ করুন, ফুল মুখস্থ করুন এবং তারপর এই রুলসগুলো কীভাবে ব্যবহার করা যায় সেই বিষয়টা প্র্যাকটিসের মাধ্যমে শিখুন। এখনও তিন মাস টাইম আছে, প্রত্যেক দিন যদি এক ঘন্টা করেও টাইম দিন তাহলে এগুলো শিখতে এক মাসও লাগবে না, ঠিক আছে? তো আমি আপনাদের কাছে একটাই বলবো এই ভিডিওর মাধ্যমে, যারা বাংলা নিয়ে ভয় পাচ্ছ যে এটা কিন্তু একটা মার্কস তোলার সবচেয়ে বড় ভালো একটা সাবজেক্ট, এটাতে যদি মার্কস না তুলতে পারো তাহলে তোমাদের এক্সাম ওই রকমভাবে ভালো মার্কস পেতে খুবই অসুবিধা হবে। তো এটাতে মার্কস তুলতে হলে কী করতে হবে, যা বললাম সবগুলো মেনে চলো। এবং বারবার বলছি যে গ্রামারগুলো মুখস্থ করবে না, গ্রামারগুলোকে প্র্যাকটিসের মাধ্যমে, রুলসগুলোকে বুঝে প্র্যাকটিসের মাধ্যমে সেগুলোকে আয়ত্ত করার চেষ্টা করো, ঠিক আছে? তো এতটুকুই ছিল। এইভাবে পড়াশোনা করলে অবশ্যই তোমরা টোয়েন্টি ফাইভ পেতে পারো। হ্যাঁ, একটু হার্ড ওয়ার্ক করতে হবে এবং সাথে সাথে স্মার্ট ওয়ার্কও করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো, আজকে ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। কোনো প্রশ্ন থাকলে বলবে যে হ্যাঁ স্যার কীভাবে এটাই পড়বো, তো অবশ্যই আমি এটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট একটু করে দেবে, তাহলে এই জিনিসটা সবার কাছে পৌঁছাবে। আর প্রত্যেকটা ভিডিও আপনারা দেখুন, ভালো বুঝি দেখছেন, সবের ভিডিও দেখুন, কিন্তু জেনুইন যে কথাগুলো, কোন ভিডিওতে জেনুইন কথাগুলো হচ্ছে সেটা আপনারা ধরবেন। সবাই তো একরকম, সবাই সবার পদ্ধতিতে বলবে, কে কে এভাবে পড়লো। আপনারা নিজেরা অনেক বড় হয়েছেন, স্মার্ট হয়ে এক্সাম দেবেন, তো আপনারা নিজেরাই বুঝতে পারেন যে কী করে পড়লে ভালো রেজাল্ট হতে পারে। আর আমি যে জিনিসটি আমার ভিডিওতে বলি এগুলো আমি নিজে এক্সামে অ্যাপ্লাই করেছিলাম, তার জন্যই বলছি। আর এটাই জেনুইন রাস্তা ভালো নাম্বার তোলার। প্রত্যেকটা ভিডিওতে যা বলি সেটা অথেন্টিক, আপনারা এটা মানতেই হবে, মানতে হবে। এখানে কোনো কিছু ভুল বলিনি। তো ভিডিওটা কেমন লাগলো বলবেন, কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।